আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানাবো, মার্চ ফর গাজা কর্মসূচি শুরু। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধের দাবিতে মার্চ ফর গাজা কর্মসূচি শুরু হয়েছে। আজ বিকাল তিনটায় কর্মসূচি শুরু হয়েছে। এখানে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি এবং হাসনাত আবদুল্লাহ সহ অনেক ঊর্ধ্বতন ব্যক্তিবর্গরা উপস্থিত রয়েছে। এরপর জানাবো, মার্চ ফর গাজায় অংশ নিতে যাওয়ার পথে দুই মাইক্রোবাসের সংঘর্ষ, আহত বারো। মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশ নিতে যাওয়ার সময় দুই মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে অন্তত বারো জন গুরুতর আহত হয়েছে। আজ বারোই এপ্রিল টাঙ্গাইল ধনবাড়ি বানিয়াবাস বাস স্ট্যান্ড এলাকায় এই ঘটনা ঘটে। এদিকে যুদ্ধবন্ধের দাবিতে এক হাজার ইসরায়েলি বিমান সেনার চিঠি। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজায় আগ্রাসন অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েল বাহিনী। বিশ্বের দেশে দেশে এর প্রতিবাদে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। বর্বর এবং আগ্রাসন বন্ধের জন্য দাবি উঠেছে বিশ্বজুড়ে। এবারে আগ্রাসন বন্ধের দাবি জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনীর সদস্যরা। এবারে জানাবো হারেজের প্রতিবেদন, ইসরায়েলের টানা আগ্রাসনেও অক্ষত হামাসের পঁচাত্তর শতাংশ সুড়ঙ্গ। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজে জানিয়েছে, অবরুদ্ধ ফিলিস্তিনি ভূখণ্ড গাজায় ইসরায়েলি দেড় বছরের আগ্রাসনের পরও মাটির নিচে তৈরি স্বাধীনতাকামী সংগঠন হামাসের পঁচাত্তর শতাংশ সুড়ঙ্গ এখনও অক্ষত রয়েছে। এছাড়াও তাদের যুদ্ধে পনেরো হাজার সৈন্য নিহত হয়েছে। তারা আবার নিয়োগ দিয়ে তাদের এই সৈন্য সংখ্যা আগের মতো করে ফেলেছে। এদিকে ফিলিস্তিনিদের নিজ ভূমি থেকে উচ্ছেদের প্রস্তাব প্রত্যাখ্যান সৌদির। গাজা থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে সৌদি আরব। দেশটির পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান শুক্রবার এই তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক স্থানান্তর যে কোনো প্রচেষ্টাকে সৌদি আরব দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করে। এবং সর্বশেষ জানাবো, ওয়াকফ আইনের প্রতিবাদে বিক্ষোভ, পুলিশের সঙ্গে সংঘর্ষে উত্তাল ভারতের মুর্শিদাবাদ। বিভিন্ন জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি, গ্রেপ্তার একশো আঠারো। ভারতে বিতর্কিত মুসলিমদের জন্য ওয়াকফ আইনের প্রতিবাদে বিক্ষোভে উত্তাল ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ। পুলিশের সঙ্গে মুসলিম বিক্ষোভকারীদের সংঘর্ষে একজন গুলিবিদ্ধ হয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। এই ঘটনার পর একশো আঠারো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। মার্চ ফর গাজা কর্মসূচি শুরু। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধের দাবিতে মার্চ ফর গাজা কর্মসূচি অনুষ্ঠান শুরু হয়েছে। শনিবার বারোই এপ্রিল বিকাল তিনটায় এই কর্মসূচি শুরু হয়। গাজায় চলমান ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে ফিলিস্তিনের নির্যাতিত জনগণের প্রতি বিশ্বব্যাপী সংহতি জোরদারের লক্ষ্যে এই মার্চ ফর গাজা কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। প্যালেস্টাইন সলিডারি মুভমেন্ট বাংলাদেশ নামের একটি প্ল্যাটফর্ম এই কর্মসূচির আয়োজন করেছে। এতে সভাপতিত্ব করছেন বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মাওলানা আব্দুল খালেক। আয়োজকরা জানান, এই কর্মসূচিতে যোগ দিয়েছেন আলোচিত ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি, আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এছাড়াও সাধারণ মানুষের পাশাপাশি কর্মসূচিতে অংশ নিয়েছে বিএনপি, জামাত এবং জামাত ইসলাম সহ হেফাজত ইসলাম ও বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। এটি ঢাকার রাজপথে ফিলিস্তিনিদের পক্ষে সবচেয়ে বড় জনসমাবেশ হতে যাচ্ছে বলে প্রত্যাশা ব্যক্ত করেছে আয়োজক এবং সংশ্লিষ্টরা। মার্চ ফর গাজায় অংশ নিতে যাওয়ার পথে দুই মাইক্রোবাসের সংঘর্ষে আহত বারো। মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশ নিতে যাওয়ার পথে দুটি মাইক্রোবাসে সংঘর্ষের ঘটনা ঘটেছে। আহতরা হলেন জামালপুর ইসলামী আন্দোলন বাংলাদেশ মাদারগঞ্জ উপজেলা সভাপতি মাওলানা মোহাম্মদ শফিকুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা নুরুদ্দিন হাফেজ, মাওলানা ফরহাদ হোসেন, মিনহাজুল ইসলাম, মাহমুদুর হাসান মিস্টার, হাফেজ মঞ্জুরুল ইসলাম, খুরশেদ আলম, হাফেজ ফেরদৌস জুবায়ের। জানা যায়, আহতদের মধ্যে দুইজনকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকি দশজন জামালপুর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায়। তারা সবাই জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মী। স্থানীয় এবং পুলিশ সূত্র থেকে জানা গেছে, শনিবার সকালে মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য মাদারগঞ্জ উপজেলা থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং মাদারগঞ্জ উপজেলা একটি টিম যাত্রা শুরু করে। সকালের দিকে টাঙ্গাইলের ধনবাড়ী উপজেলা বানিয়াবাজার বাস স্ট্যান্ড এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা আরেকটি মাইক্রোবাসের সঙ্গে সংঘর্ষ হয়। এতে বারো জন যাত্রী গুরুতর আহত হয়েছে। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে জামালপুর হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে দুইজনকে উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। এ বিষয়ে ধনবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এস এম শহীদুল্লাহ বলেছেন, শনিবার সকালে বানিয়াজান এলাকায় একটি দুর্ঘটনা ঘটে। জামালপুর এলাকা থেকে একটি মাইক্রোবাস ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিল। অপরদিকে আরেকটি মাইক্রোবাস জামালপুরের দিকে যাচ্ছিল। পথিমধ্যে বানিয়াজান এলাকায় পৌঁছালে দুটি মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। পরে আহতদের উদ্ধার করে জামালপুর এবং ময়মনসিংহ নেওয়া হয়েছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানান তিনি। যুদ্ধবন্ধের দাবিতে এক হাজার ইসরায়েলি বিমান সেনার চিঠি। ফিলিস্তিনের অবরুদ্ধ ভূখণ্ড গাজায় আগ্রাসন অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েলি বাহিনী। বিশ্বের দেশে দেশে এক প্রতিবাদে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। বর্বর এই আগ্রাসন বন্ধের জন্য দাবি উঠেছে বিশ্বজুড়ে। এবার এই আগ্রাসন বন্ধের দাবি জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী সদস্যরা। বৃহস্পতিবার ইসরায়েলি বিমান বাহিনীর বর্তমান ও সাবেক এক হাজার সদস্য এক খোলা চিঠিতে গাজা থেকে সকল জিম্মিকে উদ্ধার করে আনার দাবি করেছে। বিষয়ে যদি যুদ্ধ বন্ধ করতে হয় তার জন্য চিঠিতে আহ্বান জানান তারা। চিঠিতে বলা হয়েছে, বর্তমানে এই যুদ্ধে শুধু রাজনৈতিক ও ব্যক্তিগত স্বার্থের লক্ষ্যেই পূরণ করেছে, এর সঙ্গে কোনো নিরাপত্তার ব্যবস্থা জড়িত নেই। এতে আরও বলা হয়েছে, পূর্বের প্রমাণ অনুযায়ী কেবল চুক্তির মাধ্যমেই জিম্মিদের নিরাপত্তা ফিরিয়ে আনা যেতে পারে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর সাবেক প্রধান লেফটেন্যান্ট জেনারেল দান হলুজ্জ এই চিঠিতে স্বাক্ষর করেছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই চিঠির নিন্দা জানিয়েছেন। তিনি এক বিবৃতিতে জানিয়েছেন, এর মাধ্যমে ইসরায়েলি সমাজের মধ্যে বিভক্তির চেষ্টা করা হচ্ছে। চিঠিতে স্বাক্ষরকারী সরকার পতনের ষড়যন্ত্রে যুক্ত বলে অভিযোগ করেছেন নেতানিয়াহু। এদিকে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ জানিয়েছে, এই চিঠির মাধ্যমে গাজায় যুদ্ধের বৈধতা অবমূল্যায়ন করা হয়েছে। সেনাবাহিনী এবং বিমান বাহিনী প্রধানদের প্রতি এই পরিস্থিতি যথাযথ উপায়ে নিয়ন্ত্রণের আহ্বান জানান তিনি। ইসরায়েলি বিমান বাহিনী সেনাদের সঙ্গে একত্রতা প্রকাশ করে গোয়েন্দা বিভাগে শত শত সদস্য এক খোলা চিঠি দিয়েছেন। চিঠিতে তারা বলেছেন, এই যুদ্ধে নিরাপত্তা নয়, রাজনৈতিক ও ব্যক্তি স্বার্থেই পরিচালিত হচ্ছে। এরই মধ্যে ইসরায়েলি নৌবাহিনীর একশো পঞ্চাশ জন কর্মকর্তা একই রকম খোলা চিঠিতে গাজায় যুদ্ধ বন্ধের জন্য নেতানিয়াহু সরকারের প্রতি আহ্বান জানান। ইসরায়েলের সামরিক বাহিনীর সদস্য ছাড়াও বেসামরিক নাগরিকরাও নেতানিয়াহু সরকারকে যুদ্ধবন্ধ করার জন্য খোলা চিঠি। এরই মধ্যে ইসরায়েলি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে দুই হাজার শিক্ষক, সামরিক বাহিনীর একশো চিকিৎসক যুদ্ধবন্ধের জন্য খোলা চিঠি দিয়েছেন। যুদ্ধবন্ধের এই দাবির মধ্যেই গাজায় বর্বর আক্রমণ চালিয়ে আসছে দখলদার ইসরায়েলি বাহিনী। হারেজের প্রতিবেদন, ইসরায়েলের টানা আগ্রাসনে অক্ষত হামাসের পঁচাত্তর শতাংশ সুড়ঙ্গ। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেৎজ জানিয়েছে, অবরুদ্ধ ফিলিস্তিনি ভূখণ্ডে গাজায় ইসরায়েলের দেড় বছরের আগ্রাসনের পরেও মাটির নিচে তৈরি স্বাধীনতাকামী সংগঠন হামাসের পঁচাত্তর শতাংশ সুড়ঙ্গ এখনও অক্ষত রয়েছে। রাত দিন অবিরাম বোমা হামলা চালালেও গাজায় মাত্র পঁচাত্তর শতাংশ সুড়ঙ্গ ধ্বংস করা হয়েছে। বৃহস্পতিবার প্রকাশিত এক প্রতিবেদনে ইসরায়েলি সামরিক কর্মকর্তাদের বরাত দিয়ে তথ্য জানায় হ্যারেৎজে।
ইসরায়েলি সামরিক কর্মকর্তারা জানান, গাজায় মাটির নিচে তৈরি বিশাল সুড়ঙ্গের বেশিরভাগই অক্ষত রাখতে পেরেছে হামাস। ইসরায়েল মাত্র পঁচিশ শতাংশ সুড়ঙ্গ ধ্বংস করতে পেরেছে। এই প্রতিবেদনে বলা হয়েছে, আঠারো মাস যুদ্ধের পরে এখনও হামাসের সামরিক শাখা ইজুদ্দিন আল কাসাম ব্রিগেড অস্ত্র ও মিসাইল তৈরিতে সক্ষম রয়েছে। ইসরায়েলি সামরিক কর্মকর্তাদের বিশ্লেষণ অনুযায়ী বর্তমান গাজায় আল কাসেম ব্রিগেডের অধীনে অন্তত চল্লিশ হাজার যোদ্ধা রয়েছে। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর অভিযানের আগে এ সংখ্যা ছিল বিশ থেকে তিরিশ হাজারের মতো। আমেরিকার গোয়েন্দা সূত্র মতে, চলতি বছরের শুরুতে প্রথমে যুদ্ধবিরতির আগ পর্যন্ত ইসরায়েলি আগ্রাসনের হামাস এর অন্তত পনেরো হাজার যোদ্ধাকে হারায়। নতুন করে একই সংখ্যার যোদ্ধা অন্তর্ভুক্ত করতে সমর্থ হয়েছে স্বাধীনতাকামী সংগঠনটি। পনেরো মাস টানা আগ্রাসনের পর ইসরায়েলি বাহিনীর সঙ্গে গাজার স্বাধীনতাকামী সংগঠনগুলো বিয়াল্লিশ দিনের জন্য প্রথম ধাপে যুদ্ধবিরতি হয় চলতি বছরের উনিশে জানুয়ারি। এরপর দ্বিতীয় ধাপে যুদ্ধবিরতি শুরুর কথা থাকলেও ইসরায়েলি আলোচনায় অংশ না নিয়ে গত আঠারোই মার্চ থেকে আবারও গাজা জুড়ে হামলা শুরু করে। আঠারো মাসের পুরো আগ্রাসনে গাজায় পঞ্চাশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে।